শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে ব্যানার, পোস্টার ও সিডি লঞ্চ হলো বাংলা সিনেমা বেইমানের। বর্তমান সমাজের বাস্তব ঘটনাকেই তুলে ধরা হয়েছে এই ছবিতে। গ্রামের মেয়ে পূর্বা বাবা মাকে নিয়ে তাদের সংসার। সে একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে, টিউশনি করে সংসার চলে। ঘটনাচক্রে পূর্বার আলাপ হয় জয়ের সঙ্গে, তারপর তারা ভালো বন্ধু হয়। ইতিমধ্যেই তাদের জীবনে ঢুকে পড়ে মনোজ নামে এক বন্ধু। সিনেমায় দেখা যাবে পূর্বা আত্মহত্যা করে। পূর্বা কি করে আত্মহত্যা করে, এই গল্পের আসল বেইমান কে, তা জানতে হলে দেখতেই হবে জামাল উদ্দিন পরিচালিত বাংলা সিনেমা বেইমান। এখানে পূর্বার চরিত্র অভিনয় করেছেন, জয়ের চরিত্র অভিনয় করেছেন জোনায়েদ খান, মনোজের চরিত্র অভিনয় করেছেন রাজা দত্ত, মায়ের চরিত্র অভিনয় করেছেন অনুরাধা রায়, বাবার চরিত্রে সুপ্রিয় দত্ত, দ্বিতীয় নায়িকার বাবার চরিত্রে অভিনয় করেছেন অভিক ভট্টাচার্য। প্রায় 20 বছর ধরে টলিউডের পরিচালক হিসেবে সাফল্যের সঙ্গে কাজ করে চলেছেন জামাল উদ্দিন। এখনো পর্যন্ত তার পরিচালনায় 13টি সিনেমা মুক্তি পেয়েছে। পাশাপাশি বাংলাদেশের হিরো আলমকে নিয়েও সিনেমা তৈরি করতে চলেছেন তিনি। এদিন এই কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন ছবির কলাকুশলীরা। বর্তমান সমাজের বাস্তব ঘটনাকেই তুলে ধরা হয়েছে এই ছবিতে। পরিচালক সহ কলাকুশলীদের আশা, তাদের এই সিনেমা বাংলা সিনেপ্রেমীদের মন জয় করে নেবে।
আনুষ্ঠানিক আজকের ঘোষণা হচ্ছে, আজকের আমরা এখানে হচ্ছে আমার সিনেমা বেইমান, বেইমানের পোস্টার রিলিজ করলাম, ট্রেলার রিলিজ হলো, আর তার সঙ্গে গানের সিডি রিলিজ হলো। ছবিটার চরিত্র যেটা সাধারণত হয়ে থাকে আমাদের মধ্যে, এটা একটা গ্রাম্য আর শহর নিয়ে কেন্দ্রিক গল্প। এটা একটা মানে বন্ধুদের মধ্যে একে অপরের সঙ্গে বেইমানি করে এবং সে নিজেকে দাঁড় করানোর একটা চেষ্টা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই বেইমানির মাধ্যমে যে সমাজে যে কত বড় ক্ষতি হতে পারে সেটা এর মধ্যে তুলে ধরা হয়েছে। এটা একটা সামাজিক বার্তা। এই ছবি দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে এই বেইমানি যদি আমি কারোর সঙ্গে করলাম, অন্যজনও তো আমার সঙ্গে বেইমানি করবে, সেইটা এখানে তুলে ধরা হয়েছে। তার ফলে একটা বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে। সেই গল্পর সেই ধরনের একটা ঘটনা ঘটে গেছে, যার জন্যে এই বেইমানির কারণেই একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে এবং যে বেইমানি করেছে সেটা কেউ বুঝতে পারছে না যে কে বেইমানিটা করলো। এটা বুঝতে গেলে অতি অবশ্যই সিনেমাটা দেখতে হবে। এটা আজকে আমরা লঞ্চ করলাম, আমাদের টার্গেট আছে আমরা এটা ফেব্রুয়ারির শেষের দিকে, না হলে মার্চের প্রথম দিকে আমরা ছবিটা রিলিজ করব। বাংলা ছবি দেখে না এটা বলা ভুল, বাংলা ছবি দেখছে মানুষ, ভালোই দেখছে। না হলে আর আগে সে বাংলা ছবি এখন ফিরে যাচ্ছে, এখন গল্পের উপরে বাংলা ছবি চলছে।
আশা করি আমাদের যা গল্প আছে এটাতে মানে দর্শকরা অতি অবশ্যই বাংলা ছবি দেখবে এবং দর্শকদের কাছে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারা আসুন, বাংলা সিনেমা দেখুন, খুব ভালো লাগবে আপনার এই গল্পটা। আশা করি আপনার এই যে বেইমানি যে কি জিনিস সেটা থেকে আপনার অনেকটা শিক্ষা পাবে এবং এটা সমাজের খুব ভালো একটা বার্তা আপনারা পৌঁছে দিতে পারবেন।
আমার খুব ভালো লাগছে জামালদার সাথে ছবি করে। এর আগেও জামালদার সাথে আমার অনেকগুলো ছবি আছে, তবে এই ছবিটা একটা ভিন্ন স্বাদের ছবি, সেই কারণে ছবিটা অভিনয় করে ভালো লেগেছে। জামালদা দুর্দান্ত পরিচালক হিসাবে আমার কাছে খুব ভালো বলে মনে হয়েছে। আমি চাইবো ছবিটা যদি সবাই দেখে, সবাইকে ভালো লাগবে ওই ছবিটা।
Bureau report, Channel 10।